Family card চালু সহ ৯টি প্রতিশ্রুতি দিয়ে বিএনপি নির্বাচনী ইশতেহার ঘোষণা। ইনকিলাব মঞ্চে নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। এবং দেশের ইতিহাসে জামায়াত ইসলামী সবচেয়ে মজলুম দল, দাবি আমিরের। আসসালামু আলাইকুম। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে বিএনপি। ইশতেহারে ফ্যামিলি কার্ড চালু সহ ৯টি প্রধান প্রতিশ্রুতির কথা উল্লেখ করেছে দলটি। শুক্রবার বিকেলে রাজধানীর সোনারগাঁও হোটেলে এই ইশতেহার ঘোষণা করেছেন দলের চেয়ারম্যান তারেক রহমান। ইশতেহারে প্রান্তিক ও নিম্ন আয়ের পরিবারকে সুরক্ষা দিতে ফ্যামিলি কার্ড চালু করা, কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করতে কৃষক কার্ড চালু করা, দুর্নীতিমুক্ত ও মানবিক স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে দেশব্যাপী ১ লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগ, আনন্দময় ও কর্মমুখী শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে বাস্তব দক্ষতা ও মূল্যবোধ ভিত্তিক শিক্ষানীতি প্রণয়ন, কর্মসংস্থান সৃষ্টি, কারিগরি ও ভাষা দক্ষতা উন্নয়ন, স্টার্ট আপ ও উদ্যোক্তা সহায়তা, ক্রীড়াকে পেশা ও জীবিকার মাধ্যম হিসেবে গড়ে তুলতে জেলা উপজেলা পর্যায়ে ক্রীড়া অবকাঠামো ও প্রশিক্ষণের ব্যবস্থা সম্প্রসারণ, পরিবেশ রক্ষা ও জলবায়ু সহনশীলতা জোরদারে নদী খাল খনন ও বৃক্ষরোপণ, আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা চালু, ধর্মীয় ও সামাজিক সম্প্রীতি সুদৃঢ় করতে সকল ধর্মের উপাসনালয়ের ধর্মীয় নেতৃবৃন্দের জন্য সম্মানী দেয়া ও আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেম পেপাল চালুর মতো বিষয় তুলে ধরা হয়েছে। এছাড়া ভাষণের এক পর্যায়ে বিএনপি ক্ষমতায় আসলে অবশ্যই জুলাই সনদ বাস্তবায়ন করবে বলেও জানান তারেক রহমান। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পবিত্র কোরআন তেলাওয়াতের পর জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হওয়া বিএনপি নির্বাচনী ইশতেহার ঘোষণার অনুষ্ঠান সঞ্চালনা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জাতিসংঘের অধীনে শরীফ ওসমান হাদি হত্যার তদন্ত এবং হত্যার ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের যাত্রাপথে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার বিকেল 4:30টার দিকে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল মোড়ে পুলিশের ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা যমুনা অভিমুখে যাওয়ার পথে অগ্রসর হওয়ার চেষ্টা করলে পুলিশ তাদের জল কামান ও টিয়ার গ্যাস ব্যবহার করে ছত্রভঙ্গ করার চেষ্টা করলে এই সংঘর্ষের ঘটনা ঘটে।
এদিকে এই ঘটনায় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের গুলিবিদ্ধ হয়েছেন বলে দাবি করছে ইনকিলাব মঞ্চ। সংগঠনটির অফিসিয়াল ফেসবুক পেজে এই তথ্য জানানো হয়েছে। পোস্টে আরও উল্লেখ করা হয়, জাবের ভাই গুলিবিদ্ধ হয়েছেন, জুমা শান্তাকে বুট দিয়ে পাড়ানো হয়েছে। এছাড়া শতাধিক আন্দোলনকারী আহত হয়েছেন বলেও ওই পোস্টে দাবি করা হয়েছে। এই সময় আপাতত কোনো জমায়েত না করে আহতদের চিকিৎসার পর আবারও রাজপথে নামার ঘোষণা দিয়েছে সংগঠনটি। তবে সংঘর্ষে কেউ গুলিবিদ্ধ হননি জানিয়ে হাসপাতাল পুলিশ ফাঁড়ি ইনচার্জ মোহাম্মদ ফারুক গণমাধ্যমকে জানিয়েছেন, ৩ জনকে হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ২২ দফা ইশতেহার ঘোষণা করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। শুক্রবার সকালে রাজধানীর পুরানা পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ইশতেহার তুলে ধরেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। ২২ দফা ইশতেহারে সুষম উন্নয়ন, সুশাসন ও দুর্নীতিমুক্ত রাষ্ট্র ব্যবস্থা, শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা ও জাতীয় নিরাপত্তা, স্বাধীন মর্যাদাপূর্ণ স্বার্থভিত্তিক পররাষ্ট্রনীতি, সার্বজনীন ঐক্যবদ্ধ নৈতিক শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান সৃষ্টি, নারী অধিকার সহ বিভিন্ন বিষয়ে প্রাধান্য দেওয়া হয়েছে। নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থীরা বিজয়ী হলে এই ২২ দফা নিশ্চিতকরণে কাজ করবে বলেও জানান মামুনুল হক।
প্রথম দফা সুষম উন্নয়ন ও নাগরিক জীবনের মৌলিক অধিকার। দ্বিতীয় দফা সুশাসন ও দুর্নীতিমুক্ত রাষ্ট্র ব্যবস্থা। তৃতীয় দফা শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা ও জাতীয় নিরাপত্তা। চতুর্থ দফা স্বাধীন, মর্যাদাপূর্ণ ও স্বার্থভিত্তিক পররাষ্ট্রনীতি। পঞ্চম দফা সার্বজনীন ঐক্যবদ্ধ ও নৈতিক শিক্ষা ব্যবস্থা। ষষ্ঠ দফা কর্মসংস্থান ও তরুণদের জন্য আমাদের অঙ্গীকার।
প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে নবম পে স্কেলের গেজেট প্রকাশ ও বাস্তবায়নের দাবিতে অবস্থান নিয়ে সরকারি কর্মচারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনায় ৩০ জনেরও বেশি আন্দোলনকারী আহত হয়েছেন। শুক্রবার বেলা ১১:১৫টার পর থেকে এই সংঘর্ষ শুরু হয়। এই সময় পুলিশ আন্দোলনকারীদের উপর টিয়ার গ্যাস, জল কামান ও গ্রেনেড নিক্ষেপ করে। দুপুর ১২টার দিকে ঘটনাস্থলে আসেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয় বিজিবি ও নৌবাহিনীর সদস্যদের। এই সময় বেশ কয়েকজন আন্দোলনকারীকে আটক করে পুলিশ। এর আগে সকালে নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ ও বাস্তবায়নের দাবিতে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন সরকারি চাকরিজীবীরা। এরপর সেখান থেকে মিছিল নিয়ে যমুনা অভিমুখে যাত্রা করেন তারা। বেলা ১১টার দিকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশের সড়কে পুলিশের দেয়া ব্যারিকেড ভেঙে যমুনা অভিমুখে যান তারা। এই সময় বিগত দিনে বারবার আশ্বাস দেয়া হলেও গ্যাজেট প্রকাশ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনকারীরা।
ঢাকায় অনুষ্ঠিতব্য ৮ ফেব্রুয়ারি নির্বাচনী জনসভা বাতিল করেছে বিএনপি। এর পরিবর্তে ৮ ও ৯ তারিখ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের বিভিন্ন প্রান্তে নির্বাচনী বক্তব্য দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জাকসুর নবনির্বাচিত ভিপি আব্দুর রশিদ জিতু ও কেন্দ্রীয় হল সংসদের বিভিন্ন পর্যায়ে নির্বাচিত ছাত্রনেতার ছাত্রদলের যোগদান অনুষ্ঠানে একথা জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় রিজভী বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বিএনপির অবদানে অনুপ্রাণিত হয়েই তরুণ নেতৃত্ব বিএনপির ছায়াতলে এসেছে।
গতকাল একটি কর্মসূচি ঘোষণা করেছিলাম, পরবর্তীতে নেতৃবৃন্দ সবাই আলাপ আলোচনা করে আমাদের ৮ তারিখের সমাবেশে জনসভার কর্মসূচি আমরা বাতিল করেছি। সেই জায়গায় বিভিন্ন উত্তর এবং দক্ষিণের বিভিন্ন স্পটে আমাদের চেয়ারম্যান মহোদয় তিনি হয়তো ৮-৯ তারিখে তিনি সেখানে বক্তব্য রাখবেন। আমাদের যে ঢাকা মহানগরীতে একটি কেন্দ্রীয় সমাবেশের কথা যেটি ছিল ৮ তারিখে, সেটা আমরা আপাতত বাতিল করেছি।
রমজানের আগেই চড়া লেবু ও শশার বাজার। মানভেদে লেবুর হালি বিক্রি হচ্ছে ১০০ টাকা পর্যন্ত, আর শশার দাম উঠেছে কেজিতে ১২০ টাকা পর্যন্ত। এদিকে মাছ ও মুরগির বাজার স্থিতিশীল থাকলেও বিক্রেতারা বলছেন রমজানের আগে বাড়তে পারে দাম। সহকর্মী সাকিবুর রহমানের ক্যামেরায় শায়ন সাব্বিরের রিপোর্ট।
শীত মৌসুম শেষের দিকে, আগামী 18 ফেব্রুয়ারি থেকে রমজান মাস শুরু হচ্ছে। শীতকালীন সবজির দাম অপরিবর্তিত থাকলেও রমজানকে সামনে রেখে দাম বাড়তে শুরু করেছে লেবু ও শশার। মানভেদে হালি প্রতি বিক্রি হচ্ছে 70 থেকে 100 টাকায়, আর শশা বিক্রি হচ্ছে কেজি প্রতি 80 থেকে 100 টাকায়। তবে বিক্রেতাদের দাবি, রমজান শুরু হওয়ার আগেই আরও বাড়বে দাম।
এই যে এক সপ্তাহ আগে মনে করেন লাউ ছিল একটা 100 টাকা, 120 টাকা, এখন বর্তমানে 60-70 টাকা। ফুলকপি 40 টাকা, পাতাকপি 40 টাকা, তারপর টমেটো 50 টাকা, 40 টাকা, 60 টাকা। তারপরে মনে করেন সব কিছুই মোটামুটি কমছে, আরও কমবে। দু চারটে আইটেম বাড়ছে, যেমন কি শসা, লেবু, এবং বর্তমানে এখনও 100 টাকা, 100 টাকা, আরও বাড়বে। এই দু তিনটে আইটেম ক্রাইসিস, মাল শর্ট, দাম বাড়বে।
এদিকে গত কয়েক সপ্তাহ ধরে স্থিতিশীল রয়েছে মাছ ও মুরগির বাজার। তবে নতুন করে রমজানের আগেই বাড়তে পারে মুরগির দাম, এমনটাই দাবি বিক্রেতাদের।
রমজানের আগে এখন বর্তমান বাজারের অবস্থা হচ্ছে 180 টাকা ব্রয়লার মুরগির কেজি, আর লেয়ার মুরগি হচ্ছে আপনার 300 টাকা কেজি। তবে প্রত্যেক বছরই রমজানের আগে কিছুটা বাড়ে, সেই ধারাবাহিকতা হয়তো রমজানের আগে আরও কিছু বাড়বে।
আগে যেরকম দাম ছিল এখনও এরকম দাম। রমজানকে কেন্দ্র করে এবার মাছের দাম বাড়বে না, এর কারণ হচ্ছে রমজানের আগেই তো আমাদের নির্বাচন, জাতীয় নির্বাচনের জন্য মানুষ নির্বাচন নিয়ে ব্যস্ত, নির্বাচনমুখী হওয়ার কারণেই মাছের বাজারে ক্রেতা কম, যার কারণে দাম বাড়ার কোনো সম্ভাবনা নাই।
অন্যদিকে এখনও স্থিতিশীল অবস্থায় রয়েছে মুদি সামগ্রী পণ্যের দাম। Shayan Sabbir, Bijoy TV, Dhaka.
এবারে পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। জামায়াত ইসলামী এই দেশের ইতিহাসের সবচেয়ে মজলুম দল বলে দাবি করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে বরিশালের মেহেন্দিগঞ্জে আরশি কলেজ মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই দাবি করেন। বলেন, এ দলের ১১ জন নেতাকে ঠান্ডা মাথায় ও বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে, তবুও জনগণের স্বার্থে জামায়াত কথা বলা বন্ধ করেনি। তিনি আরও বলেন, আগামী নির্বাচনের মাধ্যমে দেশের দায়িত্ব দিলে ১৮ কোটি মানুষের চৌকিদার ও পাহারাদার হতে চায় জামায়াতে ইসলামী। শফিকুর রহমান আরও বলেন, জুলাই বিপ্লবের মূল চেতনা প্রতিষ্ঠায় ১১ দলীয় জোট বদ্ধপরিকর। ক্ষমতায় গেলে দুর্নীতির মূলোৎপাটন করার ঘোষণাও দেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামায়াতের সহকারী secretary general advocate Moazzem Hossain Helal, Barishal জেলা আমির আব্দুল জব্বার সহ অনেকেই।
বাংলাদেশ জামাতে ইসলামী এই দেশের বুকে যদি বিবেক দিয়ে চিন্তা করা হয়, তাহলে সবচেয়ে বড় মজলুম দল।
দিল্লি থেকে নয়, বাংলাদেশের নিয়ন্ত্রণ হবে ঢাকা থেকে, এমনটাই মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে ঢাকা ১৯ আসনে ১১ দলীয় জোট প্রার্থী দিলশানা পারুলের পক্ষে সাভারে আয়োজিত নির্বাচনী সমাবেশে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, দিল্লির তাবেদারি যারা করে এসেছে কিংবা নতুন করে যারা দিল্লির তাবেদারি করতে চায় তাদের রাজনীতি বাংলাদেশে আর কখনোই প্রতিষ্ঠিত হবে না। নাহিদ ইসলাম আরও বলেন, ৫ আগস্টের পরে দেশে নতুন করে চাঁদাবাজি ও দখল বাণিজ্য শুরু হয়েছে, তবে দেশের মানুষ আর কোনো নতুন জালিমবাজ দেখতে চায় না। এই সময় আগামী ১২ ফেব্রুয়ারি জনগণ ১১ দলীয় জোটকে ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাবে বলেও আশা প্রকাশ করেন এনসিপির এই নেতা।
11 দলের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। আমরা আশা করি 12ই ফেব্রুয়ারি 11 দলের পক্ষেই সেই গণজোয়ারের রায় আসবে ইনশাআল্লাহ।
রংপুরের পীরগঞ্জে ট্রাক ও যাত্রীবাহী বাসের সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। এই দুর্ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ১২ জন। আজ ভোরে পীরগঞ্জ পেট্রোল পাম্পের সামনে ঢাকা রংপুর মহাসড়কে দুর্ঘটনাটি ঘটে। পুলিশ জানায়, একটি ট্রাক হাইওয়ের পাশে দাঁড়িয়ে থাকা আরেকটি ট্রাকের পেছনে ধাক্কা দেয়। এতে ট্রাকটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। একই সময় দ্রুত গতিতে পেছন দিক থেকে আসা যাত্রীবাহী একটি বাস দুর্ঘটনা কবলিত ট্রাকটিকে সজোরে ধাক্কা দেয়। এতে বাসের যাত্রী রাহিমা আক্তার মুন্নি ঘটনাস্থলে মারা যান। এছাড়া গুরুতর আহত অবস্থায় আব্দুল রাজ্জাক হাওলাদারকে পীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এদিকে দুর্ঘটনায় আইনগত ব্যবস্থা নেয়ার কথাও জানিয়েছে পুলিশ। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে।
আসন্ন টি-20 বিশ্বকাপের আগে বড় ধাক্কা খেল অস্ট্রেলিয়া। চোটের কারণে বিশ্বকাপ স্কোয়াড থেকে ছিটকে গেছেন অভিজ্ঞ পেসার জশ হ্যাজেলউড। সম্প্রতি ক্রিকেট অস্ট্রেলিয়া এক বিবৃতিতে তার না খেলার বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে ইনজুরির কারণে বিশ্বকাপ মিশন শেষ হয়ে যায় আরেক তারকা পেসার প্যাট কামিন্সেরও। 2025 সালে টি-20 ক্রিকেটে দারুণ ফর্মে ছিলেন হ্যাজেলউড। আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর শিরোপা জয়ে বড় ভূমিকা রাখার পাশাপাশি আন্তর্জাতিক সিরিজেও উজ্জ্বল ছিলেন তিনি। তবে হ্যামস্ট্রিং ও অ্যাকিলিস সমস্যার কারণে পুরোপুরি সুস্থ হতে পারেননি তিনি। এদিকে হ্যাজেলউডের সম্ভাব্য বিকল্প হিসেবে শন অ্যাবটের নাম আলোচনায় রয়েছে বলে জানা গেছে। স্প্যানিশ লা লিগা জায়ান্ট বার্সেলোনার ইতিহাসে নতুন এক অধ্যায় লিখলেন তরুণ তারকা লামিনে ইয়ামাল। বার্সেলোনার জার্সিতে এখন পর্যন্ত 135 ম্যাচ খেলে ইয়ামাল করেছেন 39 গোল। আর এই গোলের মাধ্যমে তিনি ছাড়িয়ে গেছেন ম্যারাডোনার বার্সেলোনা ক্যারিয়ারের গোল সংখ্যা। দিয়েগো ম্যারাডোনা বার্সেলোনার হয়ে 58 ম্যাচে করেছিলেন 38 গোল। ম্যাচ সংখ্যার দিক থেকে ম্যারাডোনা অনেক কম খেললেও গোল সংখ্যা এবার তাকে ছাড়িয়ে গেলেন স্প্যানিশ ফরওয়ার্ড। মাত্র 18 বছর বয়সে একের পর এক রেকর্ড ভেঙে চলেছেন লামিনে ইয়ামাল। তার ধারাবাহিক পারফরম্যান্স ইঙ্গিত দিচ্ছে এই গতিতে এগোলে ভবিষ্যতে বিশ্ব ফুটবলের অন্যতম বড় কিংবদন্তিতে পরিণত হতে পারেন তিনি। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। ফ্যামিলি কার্ড চালু সহ 9টি প্রতিশ্রুতি দিয়ে বিএনপি নির্বাচনী ইশতেহার ঘোষণা। ইনকিলাব মঞ্চে নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। এবং দেশের ইতিহাসে জামায়াত ইসলামী সবচেয়ে মজলুম দল, দাবি আমিরের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।